আসসালামু আলাইকুম। আপনারা অনেকে জানতে চাইছিলেন আমাদের কোস্টার ভেসেলে ব্রিজে কি কি থাকে। এই যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে এটা হচ্ছে টেলিগ্রাফ, এটা হচ্ছে টেলিগ্রাফ। এটা দিয়ে আমরা স্ট্যান্ড বাই করি। আর এটা হচ্ছে হুইল, এটা দিয়ে জাহাজ চালাই। আর এটা হচ্ছে কম্পাস, এটা হচ্ছে কম্পাস। আর এটা হচ্ছে ইন্ডিকেটর। আর এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার ইকো সাউন্ডার, পানি কত মিটার আছে দেখার লাগে। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জিপিএস, এটা হচ্ছে জিপিএস পজিশন, আমরা কোন পজিশনে জাহাজটা নিয়ে যাব সেটা। আর আর এই যে এটা হচ্ছে আপনার বিএসএফ, এক জাহাজের সাথে অন্য জাহাজ যোগাযোগ করার জন্য। আর এই যে দুইটা হচ্ছে রিং বয়া, আর এইটা হচ্ছে লাইফ জ্যাকেট। এগুলা সাধারণত আমরা ব্রিজে রাখি।